দেখে আমরা আতঙ্কে এখন আমাদের শিশু বাচ্চা আমরা রাস্তায় বেরোতে দিতে পারতেছি না। এইরকম হিটুর মতো কুকুর যদি আরো থাকে, তার চরিত্র আগে থেকে এরকম দু এক জায়গায় কাজে গেছে, এরকম দুর্ঘটনা ঘটাইছে, সালিশ বিচার হয়েছে, ওর মায়ের দরু খাইছে, এরকম একবারে ফাঁসি দিয়ে দিলে তো শ্বাসরোধে মারা গেল। ওর ফাঁসির আগে আরো সাজা চাই।
প্রিয় দর্শক, এবারই প্রথম নয়, আগেও অনেকবার এসব কুকর্ম করে মারধরের শিকার হয়ে জরিমানা দিয়েছে হিটু শেখ। এমনকি হিটু শেখের চরিত্রের ভয়ে সংসার থেকে ভিন্ন আরেকটি বাড়ি তৈরি করেছেন বড় ভাবি, যে তথ্য এবার প্রকাশ্যে দিয়েছেন হিটু শেখের বড় ভাবি নিজেই। তিনি বলেন, হিটুর কুকর্মে গ্রামের সবাই এখন আতঙ্কিত। বাড়ির টয়লেটে গেলেও হিটুর কথাই মনে পড়ে। হিটুর মনুষ্যত্ব এতটাই বাজে প্রকৃতির, যা পশুর চেয়েও অনেক বেশি খারাপ। এই হচ্ছে হিটু শেখের কাহিনী, যা আপনারা শুনে আসছেন দীর্ঘ সময় ধরে। এই হিটু শেখের ফাঁসি না দেওয়া পর্যন্ত তাওহীদ জনতা কিছুতেই তারা মানতে পারছে না তাদের কথা। তবে কবে সেই ফায়সালা হবে, কবে সেই ফাঁসির কার্যকর হবে, এর অপেক্ষাই করছে দেশবাসী। দেখা যাক রাষ্ট্রপ্রধান তাদের কি বিচার করে এবং কতটুকু আইনের আওতায় এনে তাদেরকে কতটুকু শাস্তি দিতে পারে। এটা হচ্ছে তাওহীদি জনতার দাবি, তাওহীদি জনতার প্রাণের দাবি হচ্ছে এটি। দেখা যাক কি হয় শেষমেশ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং আপনারা আপনাদের শিশুদের যত্ন নিন, তাদেরকে নিজ হেফাজতের মধ্যে রাখুন, এই আশাই ব্যক্ত করছি।